হাসিনাকে তাড়ানোর ক্ষেত্রে ওলামায়ে কেরামের ভূমিকা ছিল। শুধু হাসিনা নয়, বরং যত স্বৈরাচারী সরকার ছিল, ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে কেরাম সর্বপ্রথম ভারতবর্ষকে আমাদের আকাবের উত্তরসূরিরাই শাসন করেছে। শিব্বির আহমদ উসমানী, জাফর আহমদ উসমানী দুই মনীষীর মাধ্যমে স্বাধীনতার হাত ধরে বাংলাদেশ স্বাধীন হয়েছে। অতঃপর স্বাধীনতার শুরু থেকে নিয়ে উনি ইয়া একাত্তর সালে যে স্বাধীনতা সংগ্রাম হয়েছে, আল্লামা ভাসানীর কথা এই স্বৈরাচারী শাসক কোনো ইতিহাসের পৃষ্ঠায় তুলতে চায় নাই, কারণ সেখানে আলম ছিল বিদায়। অতএব আমাদের ইতিহাস অধ্যয়ন করতে হবে। ওলামায়ে কেরামের ইতিহাস সংগ্রামের ইতিহাস ছিল, আমাদেরকে ইতিহাস পড়তে হবে, মানুষের জানা দরকার। যে সমস্ত মাঠা মোটা মানুষ আছে যারা মনে করে ওলামায়ে কেরাম কোথাও নেই, ওলামায়ে কেরাম কী করেছে, এ চব্বিশে এসে তো আমরাই আন্দোলন করেছি, স্বৈরাচারী সরকারকে ভাগিয়েছি, এটা মিথ্যা কথা, এটা অপ অপপ্রচার করা হচ্ছে আমাদের বিরুদ্ধে। আমরা আমরা ছাত্ররা শুরুতে ছিলাম, আন্দোলনের শুরুতে কোঠার যে আন্দোলন ছিল সেটা হতে পারে আমাদের আমাদের জন্য ছিল না। তারপর আমরা মাদ্রাসার মধ্যে আমাদের ওস্তাদরা দোয়া করেছেন, কিন্তু পরে যখন এক দফা আন্দোলন আসছে স্বৈরাচারীর পতনের জন্য ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে কেরাম প্রত্যেকটা আমাদের ছাত্র ভাইয়েরা এই সংগ্রামে অংশগ্রহণ করেছে। তাই আমি বলবো, যারা এই মিথ্যা প্রচার করবেন তাদের কপালেও দুর্গতি নেমে আসবে, তাদের কপালেও দুর্গতি নেমে আসবে। অতএব আপনারা সচেতন নাগরিক হিসেবে এসে এই দুই হাজার চব্বিশ সালে আধুনিক সমাজে আসার পরেও যদি ওলামায়ে কেরামকে বাদ দিতে চান তা হবে না। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আরে রব যারে চায় ইজ্জত দিবে, আপনি আর আমি তাকে বেইজ্জত করতে পারবো না। আর রব চেয়েছিল বিদায় স্বৈরাচারী বেইজ্জতি হয়েছে। অতএব সর্বশেষ আমি বলতে চাই, গোটা দেশবাসীকে ওলামায়ে কেরাম সেই একাত্তরের স্বাধীনতা নয়, বরং সে ব্রিটিশ ইংরেজ ব্রিটিশ বিনিয়াদের স্বাধীনতা থেকে নিয়ে ওলামায়ে কেরাম ছিল আম জনতার সাথে, মুসলিম উম্মার সাথে। ইনশাল্লাহ ভবিষ্যৎ আমরা আছি, ছাত্র জনতা থাকবো।
আপনার কাছে একটু জানতে চাইবো যে এই সরকারের বিরুদ্ধে প্রথম আন্দোলন বা বড় ধরনের সংগ্রামটা ওলামায়ে কেরাম করেছিলেন দু হাজার তেরো সালে শাপলা চত্বরে, সেই ইতিহাসটা আমাদের দেশের মানুষের স্মরণ করা উচিত কিনা বা মনে রাখা উচিত কিনা এই বিষয়ে একটু বলবেন।
যে অবশ্যই আমাদের এটা স্মরণ রাখা উচিত, কারণ দুই হাজার তেরো সালে আমাদের মাদ্রাসার ছাত্ররা, বড় বড় ওলামাই কেরামরা অনেকেই শহীদ হয়েছেন। ওই ইতিহাস ভুলে গেলে চলবে না। এই এই ইতিহাসকে স্মরণ রেখে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। আসলে বড় বিষয় হচ্ছে, আমাদের বড় ভাই অনেক কিছু বলছে, আমার আর বলার কিছু নাই। তবে এটাই বলবো সর্বশেষ কথা, আমরা ইসলাম বিরোধী যারা কর্মকর্তা আছে, যারা ইসলাম বিরোধী কাজ করে, যে কোনো বিষয়ে ইনশাল্লাহ আমরা ওলামাই কেরাম ছাত্ররা আছি, থাকবো, যে কোনো সময় ইনশাল্লাহ আমরা রুখে দাঁড়াবো তাদের বিরুদ্ধে।
একই।